আসসালামু আলাইকুম, শুভ দুপুর। এটা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়নের জিন্দাপীর মসজিদ ও মাজারের পাশে অবস্থিত। এটা একটা আড়াকল মঠ। এই মঠটা মূলত এটা পাখির কলোনি। এটা কেরানীগঞ্জের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে উঁচু মঠ। প্রায় 200 বছর পুরনো এই মঠটি সাক্ষী বহন করে প্রাচীন ঐতিহ্য, যার আনুমানিক উচ্চতা প্রায় 120 ফিট। একসময় এলাকাটি ছিল হিন্দু অধ্যুষিত, কিন্তু এখন বর্তমানে এই এলাকাতে খুব বেশি হিন্দু নেই। এই মঠে অনেক ছোট ছোট কুঠুরি বা ছিদ্র রয়েছে। এসব কুঠুরিতে টিয়া, ভাত শালিক, ছুটি শালিক, তিলাঘুঘু, লক্ষ্মী পেঁচা বাস করে। মঠের ভিতরে প্রচুর বাদুড় বাস করে। এছাড়া এলাকা জীববৈচিত্র্য অনেক সমৃদ্ধ। তৎকালীন সময়ে মানে মঠের আশেপাশে ঘুঘু, পেঁচা, গুইসাপ, বনবিড়াল, খাটাস, বিড়াল, বিভিন্ন ধরনের সাপ, ব্যাঙ এবং প্রজাপতি পাওয়া যায়।